দাও ফিরে সে অরণ্য নগর লৌ যত লৌহ প্রস্তর হে হে নিষ্ঠুর সর্বগ্রাসী দাও সেই তপবন পূর্ণ ছায়া রাশি গ্লানিহীন দিনগুলি সেই সন্ধ্যান সেই গোচারণ সেই শান্ত সামগান নিবার ধান্যের মুষ্টি বলকল বসন মগ্ন হয়ে আত্ম মাঝে নিত্য আলোচন মহাতত্বগুলি পাশানো পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব চাই স্বাধীনতা চাই পক্ষের বিস্তার বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার পরাণে স্পর্শিতে চাই ছিরিয়া বন্ধন অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন